আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? যথারীতি আপনাদের সাথে আছি আমি আপনাদের মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ডে। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার একটি প্লট, অর্থাৎ কোনাপাড়া বাজারের পাশেই আলামিন রোডেই আপনাদেরকে দেখাবো একটি চমৎকার একটি প্লট দেখাবো অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের মধ্যে। তো আমরা আলামিন রোডটি ধরে পর্যায়ক্রমে চলে যাচ্ছি প্লটটি প্লটটির দিকে, আপনাদেরকে অর্থাৎ অ্যাপার্টমেন্টের দিকে চলে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের কাঙ্ক্ষিত প্লটটি। আমি লোকেশনটা আবারও বলে নিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। ডেমরা কোনাপাড়ায় ছেষট্টি নাম্বার ওয়ার্ডে অবস্থিত প্লটটি, যেটা যা সচরাচর যারা বিশেষত ডেমরা এবং কোনাপাড়া সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন প্লটটি আলামিন রোডে অবস্থিত। আলামিন রোডে অবস্থিত প্লটটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা আশেপাশের ভিউগুলো দেখিয়ে আমরা চলে যাব প্লটটির দিকে। আর আজকে ভিডিওর শুরুতে আপনাদেরকে প্লটটির মূল্য জানিয়ে দেব। মূল্যটা হলো পঁয়তাল্লিশ লক্ষ টাকা। পঁয়তাল্লিশ লক্ষ টাকা হলে আপনি নিয়ে নিতে পারবেন কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টের মধ্যে প্লটটি। এবং প্লটটির অবস্থান হলো লিফটের সেভেন, অর্থাৎ অষ্টম তলায়। অষ্টম তলায় প্লটটির অবস্থান। আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি অ্যাপার্টমেন্টের দিকে। অত্যন্ত চমৎকার একটি বিল্ডিং এবং রেটটাও আমার মনে হচ্ছে রিজনেবল প্রাইসেই। তারপরও আপনারা যারা ক্রেতা তারা অবশ্যই এসে দেখবেন, যাচাই বাছাই করবেন। যেহেতু বর্তমান সময়ে সময় উক্ত এলাকায় উক্ত এলাকায় আমার জানা মতে বর্তমানে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার নিচে প্লট পাওয়াটা দুষ্কর। সো আপনি একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে আপনি প্লট পেয়ে যাবেন মাত্র জমির মালিকানা সহ, জমির মালিকানা সহ প্লটটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায়। দশতলা একটি ভবনের মধ্যে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ উক্ত বিল্ডিংটি অর্থাৎ ছত্রিশ জন পার্টনার বিল্ডিংটি নির্মাণ করেছে। তো আপনিও ছত্রিশ জনের একজন হয়ে যাবেন আর কি। তো আমরা বিল্ডিংয়ের বাইরের আউটলুকিংগুলো আপনাদেরকে দেখিয়ে অ্যাপার্টমেন্টের ভিতরে চলে যাব এবং আপনাদেরকে প্লটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আমরা বিল্ডিংয়ের বাহিরের অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যাধুনিক বিল্ডিং, অত্যাধুনিক, সম্পূর্ণ সব নতুন, কমপ্লিট একটি রেডি রেডি বাড়ির মধ্যে রেডি প্লট পেয়ে যাবেন। আমরা বাড়িটির এখনও বাহিরে অবস্থান করতেছি, অ্যাপার্টমেন্টের বাইরে অবস্থান করতেছি। আমরা আপনাদেরকে নিয়ে যাব নিচতলায় পার্কিং থেকে শুরু করে এ টু জেড অংশবিশেষ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো আমি আবারও বলছি, এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরায়, ডেমরার ডেমরার প্রাণকেন্দ্র কোনাপাড়ায়। কোনাপাড়ায় কোনাপাড়া বাজার থেকে আপনি যদি পায়ে হেঁটে আসেন তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে অ্যাপার্টমেন্টে চলে আসতে পারবেন। তো আমরা অলরেডি ধীরে ধীরে অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি। আমরা নিচতলা আপনাদেরকে ইলেকট্রিসিটি বক্স থেকে শুরু করে এ টু জেড সব কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন পুরো অ্যাপার্টমেন্টের ইলেকট্রিসিটি বক্স। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইলেকট্রিসিটি বক্স এবং নিচতলায় পার্কিংয়ের অংশবিশেষ এবং সিকিউরিটি ব্যবস্থা এ টু জেড, অর্থাৎ অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে যা যা থাকার দরকার উক্ত অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে তা তাই আছে, সব কিছুই পেয়ে যাবেন আপনি। Security, C C camera, A to Z সব কিছু, সাবমার্সেবল পানির লাইন, বিদ্যুতের লাইন, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ খুব চমৎকার একটি প্লাট। উক্ত প্লাটটি অ্যাপার্টমেন্টটি আপনার নির্মিত হয়েছে সাড়ে ছয় কাঠা জমির উপর, সাড়ে ছয় কাঠা জমির উপর আপনার উক্ত অ্যাপার্টমেন্টটি নির্মিত হয়েছে, যেখানে চারটি ইউনিট করা হয়েছে। তো আপনি ছত্রিশ জনের হিস্সা অনুযায়ী আপনি আপনার জমির শেয়ার পেয়ে যাবেন এবং সম্পূর্ণ রেডি প্লটটি পেয়ে যাবেন। তো আমরা নিচের পার্কিংয়ের অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সিকিউরিটি রুম থেকে শুরু করে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যেটা বলতেছিলাম আগে যে ডেমরার প্রাণকেন্দ্র, ডেমরার প্রাণকেন্দ্র বলতে গেলেই কোনাপাড়া, অর্থাৎ কোনাপাড়ায় আপনি পেয়ে যাবেন আপনার উক্ত প্লটটি এবং কোনাপাড়া বাজার থেকে খুব সহজে চলে আসতে পারবেন প্লটটিতে। এবং এখান থেকে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা, এ টু জেড সব কিছু হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। যেমন বিল্ডিংটি থেকে ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব মাত্র রিকশায় গেলে বিশ টাকার ভাড়া, আর আপনি যদি পায়ে হেঁটে যান সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে স্কুলে পৌঁছাতে পারবেন। কথা বলতে বলতে আমরা সিসি ক্যামেরা এবং পার্কিং এরিয়াটা ঘুরিয়ে দেখেছি। আমরা এখন বর্তমানে লিফটের সামনে অবস্থান করতেছি। আপনাদেরকে লিফটে লিফট এবং সিঁড়ি সব দেখিয়ে আমরা চলে যাব অষ্টম তলায় আপনার প্লটটিতে, কাঙ্ক্ষিত প্লটটিতে চলে যাব। এবং আপনার যেটা আরও বলতেছিলাম যে ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের খুব কাছাকাছি, এবং আপনি এখান থেকে বেরোলেই পেয়ে যাবেন রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয় college, Salauddin Ahmed school and college, তারপর আপনার Mannan high school and college, তারপর আপনার খুব কাছাকাছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, তারপর গোলাম মোস্তফা মডেল কলেজ ইত্যাদি অনেক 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 কিছু আপনি পেয়ে যাবেন। আর যাতায়াত ব্যবস্থা যদি আপনাদেরকে বলি, তাহলে আপনি যদি ঢাকা ডেমরা মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে কোনাপাড়া স্ট্যান্ডে নেমে সোজা চলে আসবেন আলামিন রোডে, অথবা বাঁশের পোল নেমে সোজা চলে আসবেন আলামিন রোডে। আর যদি আপনি যদি ঢাকা চিটাগং হাইওয়ে ধরে আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, মহিলা মাদ্রাসা যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়ায়। আমরা অলরেডি কথা বলতে বলতে প্লটটির ভিতরে চলে এসেছি। আমরা আপনাদেরকে সর্বপ্রথম ড্রয়িং রুমটা দিয়েই শুরু করতেছি। ড্রয়িং রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুবিশাল পরিসরের ড্রয়িং রুম, আপনি অর্থাৎ প্রত্যেকটি প্লাটে পেয়ে যাবেন, আপনি আপনার উক্ত কাঙ্ক্ষিত প্লাটে পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি বেডরুম পেয়ে যাবেন, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুটো বাথরুম, দুটো বারান্দা এবং একটি রান্নাঘর। তো আমরা একটি বেডরুম দেখানোর চেষ্টা করতেছি। সেখান থেকে বের হলে আপনার ড্রয়িং রুমটা, ড্রয়িং রুম পার হয়ে সামনে চলে যাব আমরা বাম পাশে। আমরা আপনাদেরকে ড্রয়িং রুমের অবস্থানটা দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লাট, সম্পূর্ণ নতুন একটি প্লাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায়। এবার চলে এসেছি আমরা ডাইনিং রুমে। সুবিশাল এক ডাইনিং রুম, যেটা আপনি অর্থাৎ সচরাচর এত বড় ডাইনিং রুম মানুষ করে না, যেখানে প্রত্যেকটা গৃহিণীর পছন্দ ডাইনিং রুমটা যেন মন মতো হয়। সো ডাইনিং রুমটা অনেক বড়। এখান থেকে আপনি পেয়ে যাবেন সাথে কিচেন রুম এবং কমন বাথরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বেসিন সহ অত্যাধুনিক সব ফিটিংস প্লাটটিতে ইউজ করা হয়েছে। তো আমরা আপনাদেরকে এই যে কিচেনটাও দেখাচ্ছি, সুবিশাল পরিসরের কিচেন, যেখানে আপনারা এ টু জেড সকল প্রকার অত্যাধুনিক সিস্টেম সুবিধা সম্মিলিত আপনি কিচেন কিচেনে পেয়ে যাবেন। এবং আমি বলবো যে মালিক রুচিশীলতার পরিচয় দিয়েছে, অত্যন্ত আধুনিক ফিটিংস ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কমন বাথরুমটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বিশাল বিস্তর পরিসর জায়গা। তারপর আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাস্টার বেডরুম, যেটা বিশেষত বলতে গেলে দশ বাই পনেরো, দশ বাই পনেরো মাস্টার বেডরুমটি, আর অন্য অন্য রুমগুলো দশ বাই বারো। সো সেই হিসেব করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে আপনি যে পেয়ে যাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লাট, এক কথায় অসাধারণ একটি প্লাট আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা আরেকটি রুমে চলে এসেছি, সেই রুমটি আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। আরেকটি কমন রুমে, যেটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরিয়ে। অত্যন্ত চমৎকার একটি প্লাট, এক কথায় অসাধারণ একটি প্লাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায়। দেখতে পাচ্ছেন সুবিশাল বিস্তৃত বারান্দা। সচরাচর বর্তমান অ্যাপার্টমেন্টগুলোতে এত বড় বারান্দা হয় না। সো আপনি বারান্দাটা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। আর আশেপাশের ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা, যেখানে বর্তমান সময় বাড়ার চাহিদা অত্যন্ত বেশি। সো সেই হিসেব করে প্লটটির মূল্য মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। তো আপনারা চাইলে যদি ভিজিট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। এবং যদি আপনারা চান তাহলে মালিকের সাথে অবশ্যই কথা বলতে পারবেন। আমরা আবার মাস্টার বেডরুম থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। এবং দেশের বাইরে থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন উক্ত নাম্বারে। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।